ডায়াবেটিস রোগীরা অনেক সময় চোখ, কিডনি বা হৃদরোগের সমস্যা নিয়ে অনেক চিন্তিত হয়ে পড়েন, কিন্তু অনেকেই হয়তো একটা বিষয়ের ওপর গুরুত্বই দিতে চান না। ডায়াবেটিস রোগীদের ডায়াবেটিসের কারণে দাঁতের মাড়ি দুর্বল হয়ে যেতে পারে, দাঁত নড়ে যেতে পারে এবং দাঁত পড়ে যেতে পারে। কাজেই আজকের পর্বে আমরা জানব ডায়াবেটিস রোগীদের দাঁতের সমস্যা কেন হয়, ডায়াবেটিস রোগীরা দাঁতের যত্ন কিভাবে নেবেন এবং ডায়াবেটিস কন্ট্রোলের সঙ্গে দাঁতের স্বাস্থ্যের সম্পর্কটা ঠিক কি। আমাদের সঙ্গে রয়েছেন কলকাতা শহরের বিশিষ্ট চিকিৎসক ডক্টর হিমাদ্রি চক্রবর্তী। আমি স্যারের কাছে যাব, আপনাদের অনেক প্রশ্ন আছে এই বিষয়ে, তার উত্তর আপনারা পাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত থাকুন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিচে কমেন্ট বক্সে লিখবেন এবং শেয়ার করবেন। ভিডিও ডেসক্রিপশনে আমাদের আরও একটি চ্যানেল হেলথ ইম্প্যাক্ট ইউথের লিঙ্ক দেওয়া রয়েছে, যেখানে আমরা প্রতিনিয়ত স্বাস্থ্য সংক্রান্ত নানা সমস্যা নিয়ে আলোচনা করছি তরুণ প্রজন্মের জন্য। সেই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। আসুন আজকের আলোচনা শুরু করি। স্যার, আপনাকে স্বাগত জানাচ্ছি হেলথ ইম্প্যাক্ট বাংলা।
আমি doctor Himadri Chakraborty, clinical director Odontora. Odontora কলকাতার এই মুহূর্তে সবচেয়ে বড় যে ডেন্টাল ইনস্টিটিউট সেট আপ আছে তার মধ্যে অন্যতম। অভিষেক, তোমাকে ওডন্টোরা থেকে স্বাগত জানাচ্ছি। তুমি যে প্রশ্নটা আমাকে জিজ্ঞেস করলে, এই প্রশ্নটা প্রতিনিয়ত আমাকে প্রচুর পেশেন্টরা এসে জিজ্ঞেস করেন যে, এবং তুমি তো জানোই যে আমাদের এখানে ডায়াবেটিক রোগীর সংখ্যা দিন দিন বাড়ছে, সাউথ ইস্ট এশিয়া আস্তে আস্তে ডায়াবেটিস হাবে পরিণত হয়েছে। এই সিচুয়েশনটা থেকে কিন্তু বেরোতে গেলে যেটা করতে হবে সেটা তো খুব ডিফিকাল্ট, কারণ আমরা জেনেটিক্যালি প্রোন টু ডায়াবেটিস। অতএব আমাদের এটা মনে রাখা দরকার যে ডায়াবেটিস থাকলে আমাদের যত রকম কমপ্লিকেশন হতে পারে, তুমি তার মধ্যে কতগুলো বলেছো, ডায়াবেটিসের পাঁচটা কমপ্লিকেশন আগে খুব একটা ইম্পর্টেন্ট জায়গায় ছিল, সেটা হচ্ছে যে heart, kidney, eye, peripheral nerve যেগুলো ঝিনঝিন করতো, এই এই পাঁচটা ছিল। এখন ডায়াবেটিসের সিক্স কমপ্লিকেশন, সেটা হচ্ছে পেরিওডন্টাইটিস। এবং সবচেয়ে মুশকিল যেটা সেটা হচ্ছে এই রিলেশনটা কিন্তু, মানে মাড়ির অসুখটা যেটা পেরিওডন্টাইটিস, সেটার সঙ্গে কিন্তু ডায়াবেটিসের একটা বায়োডিরেকশনাল রিলেশন আছে। মানে ডায়াবেটিস থাকলে পেরিওডন্টাইটিস বেশি হয়, আর পেরিওডন্টাইটিস থাকলে ডায়াবেটিসের গ্লাইসেমিক কন্ট্রোল অনেক কমে যায়। এটা নিয়ে আগে অনেক জায়গায় বলাতে অনেকেই ব্যাপারটা হেসে উড়িয়ে দিত, না না এরকম হয় নাকি, মাড়ির রোগ থেকে আবার ডায়াবেটিসে কী হবে। কিন্তু আমাদের কাছে আজকের দিনে কিন্তু এনাফ প্রুফ আছে যে ডায়াবেটিক মাড়ির অসুখ থাকলে, শুধু মাড়ির অসুখ না, যে কোনো জায়গায় ইনফেকশন থাকলে ডায়াবেটিসের গ্লাইসেমিক স্ট্যাটাস পুয়ার হতে থাকে। অতএব মাড়ির অসুখটা যেটা প্রবলেম, এতগুলো অনেকটা এরিয়া, তো এর যে ইনফ্লেমেটরি লোড, তার জন্য যে সিচুয়েশনটা, সেইটাতে কিন্তু ডায়াবেটিসের কন্ট্রোল খুব কমতে থাকে। ব্যাপারটা একটু বুঝিয়ে বললে হয়ে যাবে। আমাদের তো দুরকম diabetes mainly recognised, type one যেটাতে ইনসুলিন প্রোডাকশনই কম হয়, সেটা নিয়ে কিন্তু খুব একটা আমরা এই মুহূর্তে পেরিওডন্টাইটিসের সঙ্গে লিঙ্কটা একটু উইক, রিসার্চ আসছে। কিন্তু টাইপ টু এর সঙ্গে কিন্তু, টাইপ টু মানে যেটা আমার ইনসুলিন প্রোডাকশনটা ঠিক আছে, কিন্তু এর পেরিফেরাল ইউটিলাইজেশনটা কম, কারণ ইনসুলিন রেজিস্ট্যান্ট আছে সেলগুলো, সেগুলোর ক্ষেত্রে কিন্তু পেরোডন্টাইটিস বা আগেকার দিনে যেটাকে পায়োরিয়া বলা হতো, এই অসুখটার রোল একদম সিগনিফিকেন্ট এবং সেটা প্রুভেন। অসুবিধাটা হলো যেটা বলছিলাম, যেহেতু রোলটা খুব বাই ডিরেকশনাল, এই পেরোডন্টাইটিসটা ডায়াবেটিসের জন্যই হয় অধিকাংশ সময়। হয় বলতে পেরোডন্টাইটিসের তো একটা ইনফেক্টিভ অরিজিন, কিন্তু ডায়াবেটিস থাকলে সেটা আরও হওয়ার প্রবণতা বেড়ে যায় এবং এটা থাকলে ডায়াবেটিসের সিচুয়েশনটা আরও খারাপ হয়। কেন হয় সেটা বলছি, কারণটা হচ্ছে পেরোডন্টাইটিস থাকলে যেটা হয় যে আমাদের বিভিন্ন রকম ইমিউনো ইনফ্লেমেটরি সাবস্টেন্সেস আছে, যেগুলো আপনারা কোভিডের সময় এগুলো শুনেছেন, সাইটোকাইন বলে। বিভিন্ন রকম সাইটোকাইনের কনসেন্ট্রেশন বা ম্যাট্রিক্স মেটালোপ্রোটিনেসের কনসেন্ট্রেশন আস্তে আস্তে ব্লাডে বাড়তে থাকে। এই সাইটগুলো থেকে যায়, ব্যাকটেরিয়াল প্রোডাক্টের থেকে, ব্যাকটেরিয়া থেকে বডি এভাবে রিয়াক্ট করে, এই সাবজেক্টগুলো বাড়লে এরা কি করে, পেরিফ এরা তো ইনফ্লামেশন বাড়ায়, হিলিং খারাপ করে, সেগুলো তো প্রবলেম হয়। এছাড়া এরা পেরিফেরাল যে সেলগুলোর ইনসুলিন রেজিস্ট্যান্স সেগুলোকে আরও বাড়িয়ে দেয়। মানে ইনফ্লেমেটরি সাবস্টেন্সগুলো পেরিফেরাল যে সেলগুলো যেগুলোতে আমাদের ইনসুলিন অ্যাবজর্পশন হয়, সেই সেলগুলোর বিভিন্ন রিসেপ্টারে গিয়ে জয়েন করে তাদের ইনসুলিন রেজিস্ট্যান্স লেভেলটা আরও বাড়ায়। অতএব আপনি হয়তো ডায়াবেটিস ওষুধ খাচ্ছেন, ডায়াবেটিসের জন্য লাইফস্টাইলও কন্ট্রোল করছেন, কিন্তু যেহেতু আপনার ওষুধগুলো যে এফেক্ট দেখানোর কথা সেই এফেক্টগুলো দেখাতে পারছে না, কারণ আপনার একটা ওষুধগুলোকে নালিফাই করার জন্য সেই সেলগুলোর এফেক্ট যে এফেক্ট সেগুলোকে আরও খারাপ করার জন্য সাইটোকাইন বা ইমিউনো ইনফ্লেমেটরি বিভিন্ন রকম কেমিক্যালসগুলো এই মাড়ির রোগের জন্য হয়ে আছে। অতএব আমাদের মনে রাখতে হবে যে একটা বড় সংখ্যক মাড়ির রোগের যারা হয় তারা কিন্তু ডায়াবেটিক, এবং ডায়াবেটিক বলে এদের মাড়ির রোগের অবস্থাও খারাপ, এবং মাড়ির রোগের অবস্থা খারাপ বলে এদের মাড়ির স্ট্যাটাসগুলো খারাপ বলে পেরিওডন্টাইটিস আছে বলে ডায়াবেটিসের কন্ট্রোলও পুয়ার। মানে আমি অনেক সময় দেখেছি আমার প্র্যাকটিসেও, এটা তো প্রুভেন উইথ বিভিন্ন আর্টিকেলে, যে ডায়াবেটিস থাকলে তুমি যেগুলো বলছিলে মাড়ি ফোলা, মাড়ি থেকে রক্ত পড়ছে, মুখে দুর্গন্ধ, দাঁত নড়ে যাচ্ছে, এই সিচুয়েশনগুলো কিন্তু খুব বেশি পরিমাণে হয় এবং এইগুলো আছে এবং পেশেন্ট অনেক সময় ভয় পেয়ে হয়তো কিছু করাচ্ছেন না। তাতে কিন্তু আমি দেখেছি যে পেশেন্ট আমার কাছে seven point four seven point five glycosylated haemoglobin নিয়ে এসছে, আমরা দু মাস তিন মাস ট্রিটমেন্ট করে মাড়ির সিচুয়েশনকে একদম স্টেবল করে দিয়েছি। তারপরে পরের বার তিন মাস বাদে যখন আমরা গ্লাইকোসাইলেটেড হিমোগ্লোবিন নিচ্ছি সেটা কমে কিন্তু six point six six point সেভেনে নেমে এসছে, সাতের নিচে চলে এসছে, মানে কন্ট্রোলটা অনেক বেটার হয়েছে। অতএব এটা কিন্তু শুধু আমার প্র্যাকটিসও নয়, মানে এটা আমি আমার শুধু প্র্যাকটিসের এক্সপিরিয়েন্স থেকে বলছি না, এটা কিন্তু বিভিন্ন লিটারেচার বইয়ে সব জায়গায় প্রুভেন যে ডায়াবেটিক কন্ট্রোল যদি ভালো করতে হয় তাহলে কিন্তু ইনফ্লামেটরি কন্ট্রোল খুব ভালো দরকার শরীরে কোথাও। কারণ আপনারা জানবেন যে এটা একটা এক্সাম্পল দিই যে ডায়াবেটিস হলে অনেকেরই দেখবেন এখানে আজকে ফোড়া হচ্ছে, ওখানে ফোড়া হচ্ছে। এই ফোড়াগুলো যখন হয়, মানে এই ধরনের অ্যাবসেসগুলো যখন হয়, তখন যদি আপনি সুগার লেভেল দেখেন, আপনি দেখবেন সুগার লেভেলগুলো স্পাইক করে বসে আছে because of the infection. অতএব এটা প্রুভেন যে একটা ইনফেক্টিভ অরিজিন বা ইনফ্লামেটরি অরিজিন যদি বডির কোথাও থাকে, কোনো একটা ফোকাস থাকে, সেখান থেকে কিন্তু ডায়াবেটিকের কন্ট্রোল পুরো হতে থাকে। অতএব আপনি যদি ডায়াবেটিক পেশেন্ট হন, আপনি যদি না বুঝতে পারেন যে আপনার ডায়াবেটিক স্ট্যাটাসটার কন্ট্রোল হচ্ছে না, এবং আপনার যদি মনে হয় যে আপনার মাড়ির রোগ আছে, যদি মনে নাও হয়, একবার একজন পেরিওডন্টিস্টকে দেখান। এটা কিন্তু এই ডায়াবেটিক পেশেন্টের কন্ট্রোলটা কিন্তু সবসময় জেনারেলিস্টকে দেখে হবে না। একজন পেরিওডন্টিস্ট যিনি মাড়ি রোগের বিশেষজ্ঞ সেরকম, এবং যিনি স্পেশালি ডায়াবেটিসের সঙ্গে পেরিওডন্টিক্সের রিলেশনকে এস্টাবলিশ করে রেগুলার ট্রিটমেন্ট করেন, সেই ট্রিটমেন্টটা আপনাকে দিতে পারবেন। এই ধরনের স্পেশালিস্ট দেখান, সব স্পেশালিস্ট এটা নিয়ে কাজও করেন। সেরকম একজন পেরিওডন্টিস্টকে যদি আপনি দেখান, আপনি সার্চ করুন পেরিওডন্টিস্ট বলে সার্চ করুন, সেরকম একজন কাউকে আপনি দেখান যিনি আপনাকে বলতে পারবেন আপনার ট্রিটমেন্ট স্ট্র্যাটেজি কিছু দরকার কি, যদি দরকার হয় কতটুকু দরকার, বা সেটা ঠিক করলে আপনি নিজেই বুঝতে পারবেন। আপনি একটা গ্লাই উনি আপনার গেলে আপনার ফাস্টিং সুগার, গ্লাইকোসাইলেটেড হিমোগ্লোবিন করাবেন, আপনি রিডিং দেখতে পাবেন, এবং যদি সত্যি সত্যি আপনার মাড়ির অসুখ থাকে যেটা ডায়াগনোজড হয়েছে, ডিটেক্টেড হয়েছে এবং তার ট্রিটমেন্ট হচ্ছে, তারপরে আপনি রিডিং নেবেন, দেখবেন আপনার ব্লাড সুগারের কন্ট্রোল, গ্লাইসেমিক কন্ট্রোল অনেক বেটার হয়েছে। এটা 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 গল্প কথা নয়, কারণ এটা আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনার সুগার লেভেল এরকম ছিল, গ্লাইকোসাইলেটেড হিমোগ্লোবিন এরকম ছিল, ট্রিটমেন্ট হয়ে গেছে, ট্রিটমেন্ট হওয়ার পর আপনি একটা স্টিপুলেটেড টাইম পরে আবার ব্লাড দিয়েছেন, আপনি নিজেই দেখতে পারবেন ভ্যালুসগুলো অনেক নর্মালের দিকে এসছে। তখনই আপনি বুঝতে পারবেন যে এই সিচুয়েশনটা ওয়ার্স। আমি বারবার কেন বলছি যে আপনি পেরিওডন্টিস্টকে দেখান, এবং যে পেরিওডন্টিস্ট ডায়াবেটিক কন্ট্রোল এবং পেরিওডন্টিক্স নিয়ে কাজ করেন তাকে দেখান, কারণ মনে রাখবেন ডায়াবেটিস থাকলে আপনার পেরিওডন্টাল ট্রিটমেন্ট করা কিন্তু নর্মাল পেরিওডন্টাল ডিজিজ ট্রিটমেন্ট করার মতো নয়। কারণ ডায়াবেটিস থাকলে আপনার হিলিংটা স্লো হবে, আপনার ব্লিডিং হওয়ার টেন্ডেন্সি বেশি থাকবে, কোনো কোনো সময় অ্যাবসেস হয়ে যাবে, পুঁজ হয়ে যেতে পারে। এই সমস্ত সেট অফ প্রবলেমসটাকে ডায়াবেটিক ব্যাকগ্রাউন্ডটা মাথায় রেখে আপনাকে কিন্তু ট্রিটমেন্টটা করার জন্য একজন খুব এক্সপার্ট পেরিওডন্টিস্ট দরকার, যিনি এই ব্যাপারটাতে খুব এক্সপিরিয়েন্সড এবং স্পেশালি তার ফোকাস হচ্ছে diabetics patient with diabetes and periodontitis, এই রিলেশন নিয়ে যাদের যত কমপ্লেক্সিটি আছে সেইগুলোর উপরে স্পেশালাইজ করা আছে। আপনি এরকম পেরিওডন্টিস্ট দেখাবেন, কারণ আমি বলছি এটা তো জেনারেলিস্টরা পারেনি না, বা অনেক সময় হয় যে ইভেন পেরিওড সমস্ত পেরিওডন্টিস্টরা এই কাজ করেন না। আপনি যদি এক্সাম্পল চান আপনাকে জানাই, সবাই ধরুন একজন অপথালমোলজিস্ট চোখের ট্রিটমেন্ট করেন, কিন্তু শুনবেন তাদের মধ্যে কেউ কেউ অ্যান্টেরিয়ার পোস্টেরিয়ার চেম্বার করেন, কেউ রেটিনা করেন, কেউ হয়তো শুধু ক্যাটারাক্ট করেন। আমাদের সাবজেক্টগুলোর মধ্যে পেরিওডন্টিক্সের মধ্যেও ভাগ আছে। ডায়াবেটিক পেরিওডন্টোলজি একটা একটু চ্যালেঞ্জিং সায়েন্স, কারণ মনে রাখবেন নর্মাল কোর্সে আপনার মাড়ির ট্রিটমেন্ট করলে বডি যেভাবে রেসপন্ড করে বা ডায়াবেটিক ব্যাকগ্রাউন্ড থাকার জন্য কিন্তু বডি এবং হিলিং মেকানিজমগুলো সেভাবে রেসপন্ড করে না।
অতএব এই কথাটা মনে রেখে আপনি একজন পেরিওডন্টিস্ট খুঁজবেন। এটা কিন্তু একজন জেনারেলিস্টের কাজ নয়, কারণ আপনি মনে রাখবেন শুধুমাত্র একটা স্কেলিং করে কিন্তু ডায়াবেটিক পেশেন্টদের পেরিওডন্টাইটিস কন্ট্রোল করা পসিবল না। আপনি হয়তো ভাবতে পারেন এখন তো ঠিক হয়ে গেছে, তিন মাস ছ মাস বাদে কিন্তু জিনিসটা আবার রেকার করবো। অতএব আপনি একজন পেরিওডন্টিস্টেরই খোঁজ করবেন এবং একজন অভিজ্ঞ পেরিওডন্টিস্টের খোঁজ করবেন যিনি ডায়াবেটিক সিচুয়েশনে, ডায়াবেটিক ব্যাকগ্রাউন্ডে, পেরিওডন্টাইটিস উইথ ডায়াবেটিক ব্যাকগ্রাউন্ড এই সংক্রান্ত ট্রিটমেন্টে এক্সপার্ট। সবাই কিন্তু শুধুমাত্র স্কেলিং রুট প্লেনিং করার সিচুয়েশন নয়, কারণ আমি এরকম সিচুয়েশন দেখেছি, আমার কাছে বেশ কিছু পেশেন্ট রেফার্ড হয়ে এসছেন বা আমার কাছে এসছেন ফর সেকেন্ড থার্ড ওপিনিয়ন যে অলরেডি আমি ট্রিটমেন্ট করিয়ে ফেলেছি, কিন্তু আমি ট্রিটমেন্ট করার পর ট্রিটমেন্টের রিজন স্টেবিলাইজড হচ্ছে না, এক মাস দু মাস পরে আবার মাড়ি ফুলতে শুরু করেছে, আবার ব্লিডিং হচ্ছে, আবার আবার মাড়ি থেকে পুঁজ রক্ত বেরোচ্ছে এবং তার সঙ্গে মুখে খারাপ গন্ধ হচ্ছে, দাঁতগুলো নড়াটা একটু কমেছিল, আবার নড়া বেড়েছে এবং গ্লাইকোসাইলেটেড হিমোগ্লোবিন লেভেলটা তিন মাস আগে কমে হয়তো ছয় সাড়ে ছয় নেমেছিল, সেটা বেড়ে আবার seven seven point three seven point four seven five হয়েছে। অতএব মনে রাখবেন, আপনাকে মনে রাখতে হবে যে গাড়ি অনেকেই চালায়, কিন্তু মনে রাখবেন যে প্লেনের পাইলট, ট্রেনের ড্রাইভার বা বাসের ড্রাইভার, এরা কিন্তু প্রত্যেকেই এক একটা ধরনের ভেহিকেল চালান, কিন্তু আপনি যে বাস চালান তাকে দিয়ে প্লেন চালাতে পারবেন না, কারণ তার কিন্তু প্লেন চালানোর তিনি পাইলট হলেও তিনি একটা এমন জিনিস চালান যেটা রাস্তায় চলে, তার চাকা আছে, প্লেনটা কিন্তু আকাশে ওড়ে। অতএব এদের ট্রেনিং লেভেল আলাদা, এদের এক্সপার্টাইজ লেভেল আলাদা। অতএব আপনার যদি ডায়াবেটিক পেশেন্ট হন এবং আপনি পেরিওডন্টাল ডিজিজে ভোগেন, যার স্পেকট্রাম হচ্ছে সোয়েলিং অফ গাম, মাড়ি ফুলে ওঠা, মাড়ি থেকে ব্যথা হওয়া, মুখে খারাপ গন্ধ হওয়া, মাড়ি ব্রাশ করতে গেলে রক্ত পড়া, দাঁত অল্প অল্প নড়া, এই স্পেকট্রামটা যদি আপনার থাকে এবং আপনার ডায়াবেটিক ব্যাকগ্রাউন্ড থাকে এবং ডায়াবেটিসের কন্ট্রোল খুব ভালো না থাকে, অবশ্যই এমন একজন পেরিওডন্টিস্টের কাছে যান যিনি এই ব্যাপারটায় স্পেশালাইজড। যে কোনো পেরিওডন্টিস্ট নয়, আমি বারবার বলছি, যিনি পেরিওডন্টাইটিস উইথ ডায়াবেটিক ব্যাকগ্রাউন্ডে ট্রিটমেন্ট করতে সমর্থ এবং আপনাকে বেস্ট ট্রিটমেন্ট আউটকাম দিতে।
দর্শক বন্ধু, ডায়াবেটিস শুধু রক্তে শর্করার মাত্রা নয়, দাঁত এবং মাড়ির স্বাস্থ্যের উপরে মারাত্মক ক্ষতিকর প্রভাব ফেলতে পারে। তাই আপনাকে সময় থাকতে গোড়াতেই সাবধান হতে হবে। ডাক্তারবাবু যেগুলো বললেন সেগুলো মেনে চলুন। যদি কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্ট বক্সে লিখুন, আপনাদের প্রশ্ন নিয়ে তো আমরা পরবর্তীতে আবার আলোচনা করবোই। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সচেতন থাকবেন। ধন্যবাদ।
সুপর্ণা।